নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভ্রমণ এক্সপ্লোরিং নিয়ারবাই চ্যানেল। আর এই ভিডিওর মাধ্যমে আমরা জানব আপনি কিভাবে বাস বা লঞ্চে চড়ে কলকাতার বিভিন্ন বনেদি বাড়ির পুজো, কলকাতার বিভিন্ন সার্বজনীন বিখ্যাত পুজোগুলি দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। আমরা দেখে নেব সাবেকি বনেদি বাড়ির পুজো পরিক্রমা উত্তর থেকে দক্ষিণে। ভলভো এসি বাসে কলকাতার বনেদি বাড়ির ঠাকুর দেখুন। যাত্রা শুরু হচ্ছে Esplanade ট্রাম টার্মিনাস থেকে সকাল আটটায়, রিপোর্টিং টাইম সকাল সাড়ে সাতটায়। এই যাত্রাপথে আপনি দেখতে পাবেন বদনচন্দ্র রায়বাড়ি, বাগবাজার হালদার বাড়ি, বেলুড় মঠ, শোভাবাজার রাজবাড়ি, ছাতুবাবু ও লাটুবাবুর বাড়ি, রানী রাসমণির বাড়ি, Behala রায়বাড়ি, Behala সোনার দুর্গা, সাবর্ণ রায়চৌধুরীর আটচালার পুজো এবং সাবর্ণ রায়চৌধুরীদের মেজবাড়ির পুজো। সপ্তমী, অষ্টমী ও নবমীতে এই বিশেষ বাস ছাড়বে। তবে ছাতুবাবু আর লাটুবাবুর বাড়ি অষ্টমীর দিন যাওয়া হবে না। ভাড়া জনপ্রতি বাইশশো টাকা। পাঁচ থেকে দশ বছরের শিশুদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের নিচের শিশুদের ক্ষেত্রে কোনো ভাড়া লাগবে না। তবে আপনি সিটও সংরক্ষণ করতে পারবেন না। দর্শনার্থীদের সকলের জন্য জলখাবার এবং দুপুরের লাঞ্চ বসে খাওয়ানো হবে। তাছাড়া চা, পানীয় জলও সরবরাহ করা হবে। এরপর আমরা দেখে নেব শহরতলি থেকে কলকাতার বনেদি বাড়ির পুজো পরিক্রমা। ভলভো এসি বাসে কলকাতার বনেদি বাড়ির ঠাকুর দেখুন। যাত্রা শুরু হবে বারাসাত কলোনি মোড় সকাল আটটায়, রিপোর্টিং টাইম সকাল সাড়ে সাতটায়। যাত্রাপথে আপনি দেখবেন কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন পরিবারের দুর্গাপুজো, চোরবাগান চট্টোপাধ্যায় বাড়ির দুর্গাপুজো, চোরবাগান শীলবাড়ির দুর্গাপুজো, জোড়াসাঁকো দাঁ পরিবারের দুর্গাপুজো, শিবকৃষ্ণ দাঁ বাড়ির দুর্গাপুজো, ঠনঠনিয়া দত্তবাড়ির দুর্গাপুজো, লাহাবাড়ির দুর্গাপুজো, গিরিশচন্দ্র ঘোষের পরিবারের দুর্গাপুজো, মানিকতলা সাহা পরিবারের দুর্গাপুজো। সপ্তমী, অষ্টমী ও নবমীতে এই বিশেষ বাস ছাড়বে। ভাড়া জনপ্রতি তেইশশো টাকা। পাঁচ থেকে দশ বছরের শিশুদের জন্য সতেরোশো টাকা। তবে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে কোনো ভাড়া লাগবে না। দর্শনার্থীদের সকলের জন্য জলখাবার, দুপুরের লাঞ্চ আর বিকেলের স্ন্যাক্স পরিবেশন করা হবে। এছাড়াও চা, পানীয় জল সরবরাহ করা হবে।
জলপথে উত্তরের বিশিষ্ট পুজো পরিক্রমাগুলো করব এবার। পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের অভিনব উদ্যোগে যেখানে জলপথ ও স্থলপথে দর্শনার্থীরা উত্তর কলকাতার বিশিষ্ট পুজোগুলি উপভোগ করতে পারবেন। মিলেনিয়াম পার্ক থেকে লঞ্চ ছাড়বে সকাল এগারোটায়, তারপর হাওড়া জেটি ঘুরে পৌঁছবে আহিরিটোলা ঘাটে। সেখানে এসি বাসে করে নিয়ে যাওয়া হবে বিশিষ্ট পুজোগুলির প্রাঙ্গণে। যাত্রাপথে আপনি দেখতে পাবেন আহিরিটোলার সংলগ্ন পুজোগুলি, শোভাবাজার রাজবাড়ির পুজো, কুমোরটুলি পার্ক ও সর্বজনীন জগৎ মুখার্জি পার্কের পুজো। এরপর নিয়ে যাওয়া হবে বলরাম মন্দির ও শ্রী শ্রী মায়ের বাড়ি। শেষে বাগবাজার সার্বজনীন পুজো মণ্ডপ দেখে দর্শনার্থীদের বাগবাজার স্টিমার ঘাটে আবার লঞ্চে তুলে দেওয়া হবে। হাওড়া জেটি ঘুরে মিলেনিয়াম পার্কে এসে আপনাদের ভ্রমণ শেষ হবে। মোট সময়কাল আনুমানিক পাঁচ ঘন্টা। দর্শনার্থীদের জন্য লঞ্চে ও যাত্রাপথে প্যাকেটজাত টিফিন ও চা পরিবেশন করা হবে। সপ্তমী, অষ্টমী ও নবমীতে এই বিশেষ পরিষেবা পাওয়া যাবে। ভাড়া জনপ্রতি নশো টাকা। পাঁচ বছর ও তার নিচের শিশুদের ক্ষেত্রে কোনো ভাড়া লাগবে না। এরপর আমরা দেখব বিলাসবহুল বাসে কলকাতার বিভিন্ন পুজো পরিক্রমা। Esplanade ও বারাসাত থেকে এসি ভলভো বাসে কলকাতার পুজোগুলি আপনি ঘুরে দেখতে পারেন। বাসগুলি ষষ্ঠী, সপ্তমী ও নবমীর দিন সকাল নটায় ছাড়বে আর যাত্রা শেষে একই জায়গায় ফিরে আসবে। যে দর্শনীয় পুজোগুলি ঘুরে দেখানো হবে সেগুলি হলো একডালিয়া, সিংহি পার্ক, বাদামতলা আষাঢ় সংঘ, মুদিয়ালি, শিব মন্দির, Mohammad Ali park, college square, Bagbazar সর্বজনীন এবং বাগবাজার পল্লী। বারাসাত থেকে জনপ্রতি ভাড়া তেইশশো টাকা ও Esplanade থেকে বাইশশো টাকা। বাসে স্ন্যাক্স, চা, কফি ও সংস্থার ডিপোটে বসিয়ে দুপুরের লাঞ্চ পরিবেশন করা হবে। আপনি শহরতলি থেকেও কলকাতা বাসে পুজো পরিক্রমা করতে পারেন। বাসগুলি নির্ধারিত রুটে শহরের বিখ্যাত বারোয়ারি পুজোগুলি দেখাবে ও যাত্রা শেষে একই জায়গায় ফিরে আসবে। হাওড়া স্টেশন সংলগ্ন C T C terminus, Tollygunge tram depot, Barasat colony মোড়, মধ্যমগ্রাম চৌমাথা, Dunlop মোড় থেকে সকাল নটা পনেরোতে এবং ব্যারাকপুর ও হাবড়া ডিপো থেকে সকাল আটটায় বাস ছাড়বে। এই সফরে আপনি দেখতে পাবেন একডালিয়া, সিংহি পার্ক, বাদামতলা আষাঢ় সংঘ, মুদিয়ালি শিব মন্দির, কলেজ স্কোয়ার, বাগবাজার সর্বজনীন, বাগবাজার পল্লী।
হাওড়া স্টেশন সংলগ্ন C T C terminus Tollygunge tram depot থেকে ভাড়া জনপ্রতি পাঁচশো টাকা ও বারাসাত কলোনি মোড়, ডানলপ মোড়, ব্যারাকপুর থেকে ভাড়া জনপ্রতি পাঁচশো পঞ্চাশ টাকা এবং হাবড়া ডিপো থেকে ভাড়া জনপ্রতি সাতশো টাকা। এছাড়াও আপনি জয়রামবাটি ও কামারপুকুরের দুর্গাপুজোগুলি ঘুরে দেখতে পারেন। মহাষ্টমীর দিন অর্থাৎ তিরিশ নয় দু হাজার পঁচিশ তারিখে সকালে একটি করে এক্সিকিউটিভ বাস ছাড়বে Esplanade থেকে ভোর পাঁচটায় এবং বারাসাত থেকে ভোর চারটে পনেরোয়। বাসটিতে Esplanade tram office, Bagbazar, Bata ও ডানলপ মোড় থেকে ওঠা যাবে। জয়রামবাটিতে পুজো দেখার পর ফিরতি পথে কামারপুকুর দর্শন করানো হবে। এই বাসটির জনপ্রতি ভাড়া Esplanade থেকে আটশো টাকা এবং বারাসাত থেকে নশো টাকা। বাসে হালকা স্ন্যাক্স, চা ও কফি পরিবেশন করা হবে। এই পুজো পরিক্রমার জন্য কিছু জরুরি কথা। প্রতিটি বাস বা লঞ্চে একজন গাইড থাকবেন, যিনি দর্শনার্থীদের পুজো পরিক্রমায় সহযোগিতা করবেন। প্রতিটি বাস বা লঞ্চে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম থাকবে এবং প্রতিটি যাত্রীকে তার সঙ্গে করে ফটো আইডেন্টিটি কার্ড নিয়ে আসতে হবে। প্রতিটি পুজো পরিক্রমা সংস্থার নিজস্ব ওয়েবসাইটে অনলাইন বুকিং করা যাবে। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিপো, টার্মিনাস থেকেও বুক করা যাবে। আপনি বুকিংয়ের জন্য সরাসরি আসতে পারেন Esplanade tram terminus, Jadavpur eight B bus terminus, Garia ছ নম্বর বাস টার্মিনাস, Behala চোদ্দো নম্বর bus terminus, Tollygunge tram depot C T C office, Barasat colony মোড় C T C booking counter, Habra bus depot, Shyambazar tram depot, Paribahan Bhavan twelve R N Mukherjee road Kolkata এক আর পঁয়তাল্লিশ গণেশচন্দ্র এভিনিউ কলকাতা তেরো। বিস্তারিত বিবরণ ও অনলাইন বুকিংয়ের জন্য আপনি লগ ইন করুন W W W dot W B T C online dot in. তাছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলি এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা টিকিট বুকিং করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তবে কমেন্টের মাধ্যমে অবশ্যই তা জানাবেন। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো এক ভিডিও। নমস্কার।